হায় হায়।
আয় হায়, এ কিতনা অসম হে ইয়ার, এর দিকে কেউ নজর দিও না, এ শুধু আমার।
শয়তানের।
কাকার নাচ তো নয় যেন পুরাই আগুন। আসলে সুন্দরী মেয়ে দেখে চাচাই আমার নিজেকে আর কন্ট্রোল করতে পারে নাই। আরে বেচারির অবস্থা দেখছেন, দেখে তো খুবই কষ্ট লাগতে আসছে। মনে হইতেছে টাকার অভাবে সে পোশাকও কিনতে পারতেছে না, নাকি সে নিজে এগুলো পরে বেরিয়ে পড়ছে ভাইরাল হবার জন্য, কোনটা?
কেসটা তুমি ধরেই ফেলেছ।
আমার ফিগারটা চিকন এবং চিকনরা তোমার যে কোনো dance করতে পারে বা তোমার যে কোনো জিনিসপত্র করতে পারে, সুন্দর হয়। আমার কাছে মনে হয় আগে বাহ্যিক সৌন্দর্য আগে, কারণ বাহ্যিক সৌন্দর্য থাকলেই তাকে আবার কাজে এমনিতেই টানবে মানুষ।
আসো খেলবো।
দুষ্ট বান্ধবী মনে হয় এখানে একটা কথা বলতে ভুলে গেছে, চিকন হলে খেলাধুলাও বেশ ভালোভাবে করা যায়। আর আমি ক্রিকেট কিংবা ফুটবল খেলার কথা বলছি, আপনারা আবার অন্য কিছু ভাইবেন না।
শয়তানের।
আমার দুষ্ট বান্ধবীকে যখন কোনো দুষ্ট ছেলে কমেন্ট করে, তারপর লে আমার বান্ধবী।
লেওর আমার কা কমেন্ট করো দেখি তো খামার দেই আইফোন তোমার পুরো ভরে দিমছে না। এ থাম, এ থাম তোরা কয় না, একবার কইতেছে আমার কক্সবাজার লই যাবে আইফোন দেবে, কি বা আইফোন ভরে দিমছে নো হালা। মাইয়ে মানুষ দেখলে খালি এই ধরনের কমেন্ট করতে মন খায় জানো, পুতর থুই একটা শেষা দিম ওই দিয়ে শেষে গুরু গুরু করিলাম আর পরের দিন আর খারাইবে না ওই শিববো।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
লে হালুয়া বান্ধবী এগুলো বলে কি, বলি বান্ধবী কুল কুল, এত উত্তেজিত হওয়ার প্রয়োজন নয়। আর কারা তোমরা যারা বান্ধবীকে এই ধরনের দুষ্ট কমেন্ট করো কক্সবাজার যাওয়ার জন্য আর গেলে আইফোন দেবে, কমেন্ট করার শখ তোমাদের মিটেছে এবার।
তোমার নাম কি? হ্যাঁ না, আস্তে আস্তে, আপনি মা না ওরকম করেন না। তোমার নাম কি? হ্যাঁ, ফাহিমা। ওনার সাথে তোমার পরিচয় কিভাবে? হ্যাঁ, টিকটক থেকে। ওর চেহারা আর ওর চেহারার সাথে কোনো মিলতাল আছে? এখানে কতগুলো লোক আছে দেখো তো, তুমি জিজ্ঞেস করো কার চেহারাটা ভালো।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
টিকটক থেকে পরিচয়, তারপর শুরু হয় প্রেম কাহিনী, আর শেষ হলো কট খেয়ে। আর বাংলাদেশের কথা কি আর বলবো ভাই, বাংলাদেশে তো কট খাওয়ার বন্যা বয়ে যাইতেছে, আর কট খাওয়া মানেই সফলতা, কি বলেন আপনারা?
কক্সবাজার গেলে বড় বড় হয়ে যায়। আমার তো আগে থেকেই।
একটা মেয়ের সব কিছু পারফেক্ট থাকতে হয়, বুঝতে পারছেন? সব সাইড আকর্ষণমূলক, মানে আকর্ষণ থাকতে হয়। শরীরের ভিতরে যদি আপনার আকর্ষণ নাই থাকে তাহলে পাবলিক দেখবে কি?
মানে এটা কোনো
আসলে শরীরে যদি আকর্ষণ না থাকে তাহলে পাবলিক দেখবে কি? আর বান্ধবী তো বলেই দিয়েছে তার ওই দুইটা আগে থেকেই বড়, আর যদি কক্সবাজার যায় তাহলে তা আরো বড় হয়ে যাবে।
বেকার ছেলেদেরকে কি বিয়ে করা উচিত?
না।
কেন বিয়ে করা উচিত না?
কারণ তারা বেকার তাই।
বেকার মেয়েদেরকে কি বিয়ে করা উচিত?
হ্যাঁ।
হ্যাঁ, কেন? হ্যাঁ,
কারণ তারা মেয়ে তাই।
তোর নাম কি?
সামাইতা।
আর তোমার? বলছি ভিডিও পোস্ট করলে কোনো অসুবিধা সমস্যা নেই তো? Thank you.
আমার মা তোমার আমার মা তোমার ভিডিও দেখে।
হ্যাঁ, তাই? Thank you.
একটা বেকার ছেলেকে কোনো মেয়েই বিয়ে করতেছে না, কিন্তু একটা বেকার মেয়েকে একটা ছেলে কোনো প্রশ্ন ছাড়াই বিয়ে করে ফেলে, কারণ তারা মেয়ে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বিয়ে শাদী কাবিন এটা মনে হয় নাসির ভাই এবং এনসিপির বলা উচিত, এটা তারা ভালো বলবে, কারণ আমরা কোথাও কাবিনের স্বাক্ষরও করি না, আমরা বিয়েও করি নাই। সুতরাং যেই বিয়ে শাদী আমরা করি না সেইটার ব্যাপারে কথা বলা আমাদের জন্য কঠিন।